তো আমার মনে হয়েছে যে আমি কি বলবো, আমি কিভাবে বোঝাবো আমার এই আনন্দ, আমার উচ্ছ্বাস প্রকাশ করব আমি।
আর নয় ধোয়াশা, এবার শবনম বুবলি তার ভেরিফাইড পেজে শাকিবের সাথে কাটানো ঘনিষ্ঠ চিত্র প্রকাশ করেছেন। জানান দিয়েছেন শাকিবের সাথে তার আনন্দঘন মুহূর্তগুলি ঠিক কেমন কাটছে। প্রকাশিত চিত্রে শাকিবের সাথে বুবলির দূরত্ব কমে আসার বাস্তব চিত্র ফুটে উঠেছে। কেননা এবার তো সরাসরি শাকিবের বুকে জায়গা করে নিয়েছেন বুবলি। একজন স্ত্রীর মর্যাদা পেয়ে শাকিবের সাথে নতুন রূপে ধরা দিয়েছেন বুবলি। শাকিব বুবলির প্রথম প্রকাশিত সেই ছবিগুলি থেকে সন্দেহ প্রকাশ করা হয়েছিল, অর্থাৎ চিত্রে থাকা ব্যক্তিরা শাকিব বুবলি নয় বলে সম্বোধন করা হয়েছিল। যেহেতু ছবিগুলি অনেকটা দূর থেকেই ধারণ করা, সেক্ষেত্রে রেজুলেশন কম থাকাটাই স্বাভাবিক। তবে শুভাকাঙ্ক্ষীদের সেই সন্দেহকে এবার দূর করে দিয়েছেন শবনম বুবলি নিজেই। তিনি তার ব্যক্তিগত ফেসবুক পেজে শাকিবের সাথে কাটানো ঘনিষ্ঠ চিত্রগুলি প্রকাশ করেছেন। আইল্যান্ড পার্কে শেহজাদ খান বীরকে নিয়ে বেশ খানিকটা সময় আনন্দেও মেতেছিলেন শাকিব বুবলি। তবে সেখানে সবচেয়ে আলোচ্য বিষয় ছিল শবনম বুবলির সাথে শাকিবের অন্তরঙ্গ দৃশ্যগুলি। অর্থাৎ বুবলির যাত্রার পরে আলোচনা ঠিক এমনটাই ছিল যে একজন বাবা হিসেবে ছেলে বীরকে সময় দেবেন কিং খান। তবে সেই মুহূর্তে সেখানে বুবলির উপস্থিতিও থাকবে না। কিন্তু বাস্তবতা তো বলছে ভিন্ন কথা। শুধুমাত্র বীর নয়, বরং বুবলির সাথেও অন্তরঙ্গভাবে ক্যামেরাবন্দী হয়েছেন শাকিব খান। সেখানে শাকিবের বুকে জড়িয়ে থাকা বুবলির চিত্রগুলি তাদের নতুন সম্পর্কের সূচনা করে দেয়। কেননা স্বামী স্ত্রী ব্যতীত এতটা কাছাকাছি থাকা কোনোভাবেই সম্ভব নয়। বুবলি তার ক্যাপশনে এটাও ইঙ্গিত দিয়েছেন যে যুক্তরাষ্ট্রে তাদের ব্যক্তিগত সম্পর্ক কতটা ঘনিষ্ঠ, আর এই ঘনিষ্ঠতা থেকে যে তারা নতুন সম্পর্কে এগিয়ে যাচ্ছে তা এক পর্যায়ে নিশ্চিত করে দেয় তাদের আজকের এই চিত্রগুলি।